ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা চতুর্থ দিনে গড়িয়েছে। ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের গোয়েন্দা প্রধান ও দুই জেনারেল। সংবাদ সংস্থা তাসনিমের বরাতে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। অন্যদিকে গত রাতে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানও। হামলায় আটজন ইসরায়েলি নিহত ও আহত হয়েছেন অনেকে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঘণ্টায় ঘণ্টায় একে অপরকে লক্ষ্য করে হামলা করছে ইরান ও ইসরায়েল। হাইফা, তেল আবিব ও জেরুজালেম লক্ষ্য করে নতুন করে ক্ষেপণাস্ত্রের বহর ছুড়েছে ইরান। এতে নিহত হয়েছেন বেশ কয়েকজন ইসরায়েলি। দেশটি বলছে, ইরানের হামলা প্রতিহত করতে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। এদিকে ইরানের revolutionary guard কোরের গোয়েন্দা শাখার প্রধান Mohammad Kazemi ও দুই জেনারেল Hasan মোকাক্কিক ও Mohsen Bagheri ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন।
Death toll includes the intelligence chief of Iran's Revolutionary Guard, Mohammad Kazemi. Iran's president says more strikes will be met with more retaliation.
কয়েকদিন আগেও ইরানের বেশ কিছু শীর্ষ কর্মকর্তা নিহত হন ইসরায়েলি হামলায়।
The fighting between longtime foes is fueling fears, but many in Iran support the government's retaliation.
নিহত হন অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানীও। আগে রাতের দিকে হামলা চালালেও এখন দিনেও হামলা চালাচ্ছে দুটি দেশ।
Israeli targets seem to be, and in the northeast, Israel's
আক্রমণের আগে দুটি দেশই বেসামরিক লোকজনকে লক্ষ্যবস্তু থেকে সরে যাওয়ার অনুরোধ করছে।
مایل بودم با ملت عزیزمون
ইসরায়েল অস্ত্র কারখানার আশেপাশে বসবাসকারী ইরানিদের নিরাপদ স্থানে যেতে বলেছে। ইরানও গুরুত্বপূর্ণ সামরিক ও বৈজ্ঞানিক স্থাপনার আশেপাশে বসবাসকারী ইসরায়েলিদের সরে যেতে অনুরোধ করেছে।
مایل بودم با ملت عزیز.
ইসরায়েলের টানা হামলা শুরু করার পর আতঙ্কিত হয়ে রাজধানী তেহরান ছাড়তে চাইছে অনেক মানুষ।
There's also long queues at petrol stations amid growing concerns of oil shortages across
petrol পাম্পগুলোতে লম্বা লাইন দেখা যাচ্ছে। ইরানের হামলায় আতঙ্কিত ইসরায়েলের জনগণও। দুটি দেশেই আক্রমণ পাল্টা আক্রমণে হতাহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। International desk, B T V news.